ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওম রমাদান। আল্লাহ রাসূল বলেন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর, যেমন ঘরের ভিত্তি, এই বিল্ডিংটার ভিত্তি দেওয়া হয়েছে, চার কোনাতে চারটে পিলার, মাঝখানে চারটে, আটটা পিলার, কমসে কম চারটা তো আছে। এই চারটা যদি একটা যদি ভাঙে যায়, ঘরটা কি হয়ে যাবে? একসময় ভাঙি পড়বে না? হ্যাঁ, কয় আল্লাহ রাসূল একটা তাঁবুর সাথে ইসলামকে তুলনা দিয়েছেন, ইসলামটা একটা তাঁবুর মতো। এই পাঁচটা হলো ইসলামের ভিত্তি, কালিমা শাহাদাত হলো মাঝখানে, তাঁবুর মধ্যে মানুষের কিন্তু একটা বড় খুঁটি দিয়ে খুঁটি করে রাখে, তো এটা হলো কালিমা শাহাদাত। যদি কারো এটা যদি ত্রুটি থাকে তাহলে তার তাঁবুটা রাখতে থাকবে। যেমন এভাবে কারো কালিমা শাহাদাত, কারো ইমানের ব্যাপারে যদি দুর্বলতা থাকে, তার ইসলামটা এরকম ভঙ্গ হয়ে যাবে, নতজানু হয়ে যাবে। এরপরে কালিমা শাহাদাত তার একটা খুঁটি, কালিমা নামাজ একটা খুঁটি, রোজা একটা খুঁটি, হজ একটা খুঁটি, যাকাত আরেকটা খুঁটি। তো যেমন আল্লাহ রাসূল এখানে নামাজের একটা খুঁটির সাথে তুলনা দিয়েছেন, যাকাতের একটা খুঁটি। এখানে আল্লাহ তাআলা আবার এখানে বলছেন মুমিনের সিফত হলো নামাজ পড়া, মুমিনের সিফত হলো খুশু খুশির সাথে নামাজ পড়া, মুমিনের সিফত হলো সে যাকাত আদায় করবে। তো যাকাত যদি কেউ না দেয় তার ইসলামটা অপরিপূর্ণ থেকে যাবে। আমাদের বাংলাদেশে যে পরিমাণ মানুষের উপর যাকাত ওয়াজিব, এই মানুষগুলো যদি যাকাত দিত, আমাদের সমাজ থেকে দরিদ্রতা আরো অনেক কমে যেত। আমাদের সরকার বিভিন্ন সময় উদ্যোগ নেয় দরিদ্রতা বিমোচনের জন্য। আমরা সবাই নিজের টাকা পয়সার শতভাগ একবারে নিষ্ঠার সাথে আমরা হিসাব করে জাকাত দিই না। যদি জাকাত দিতাম আমাদের সমাজে এত ওই দরিদ্র মানুষ থাকতো না, আর অনেকটাই কাটা যেত, দরিদ্রতার হার কমে যেত। তা আল্লাহ তাআলা বলতেছেন জাকাত দেওয়ার কথা। জাকাত ইসলামের দ্বিতীয় তৃতীয় বিশেষ একটা খুঁটি বা স্তম্ভ। এরপর আল্লাহ তাআলা রাসূল বলতেছেন আয-যাকাতু কন্তরাতুল ইসলাম। আল্লাহ রাসূল এখানে বলতেছেন যাকাত হলো ইসলামের ব্রিজ। ব্রিজ যেমন আমরা এখান থেকে ফুল বাজার ওই দিক দিয়ে যাইতে হলে বড় ব্রিজটা পার হয়ে যেতে হবে। ব্রিজ যদি